আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা নিন। আপনারা সবাই জানেন যে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নিউ ইয়র্ক পৌঁছেছেন এবং নিরাপদেই, এবং তিনি সেখানে ৬ জন মোট নেতাকে তিনি নিয়ে গিয়েছেন। আমি একটু যদি বিমানের ভিতরের দৃশ্যটা দেখাই আর কি আপনাদেরকে। এখানে তিনি বিমানের ভিতরে রয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন। সেখানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর রয়েছে, জামাতের নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে আমরা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে বিমানের ভিতরের দৃশ্য। তো তিনি সবার সঙ্গে কুশল বিনিময় করতেছেন। যাই হোক, তো এই নিউইর্য়কে পরিস্থিতি খুবই ভয়ানক হয়ে উঠেছে এবং সেখানে আওয়ামী লীগ এবং বিএনপি এবং জামাতেরা সবাই মুখোমুখি এবং স্লোগান দিচ্ছে। তো আমরা যদি এক এক করে আমরা একটু দেখি, সেটা হচ্ছে আমাদের এম রহমান মাসুম ভাই, তিনিও কিন্তু রাজপথে আছেন এবং তিনিও এই ফ্যাসিবাদী যে আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগের বিরুদ্ধে তিনি তার কথাবার্তা বলে যাচ্ছেন। তো এখানে তো অনেকগুলো ভিডিও, আসলে কোনটা দেখাই। আচ্ছা, তো এই হচ্ছে মাসুম ভাইয়ের একটি ভিডিও। মাসুম ভাই তিনি নিউ ইয়র্ক পুলিশের সামনে কথা বলে যাচ্ছেন। দেখি এটা আসলে কোনটা, সম্ভবত এটা।
গেছেন আগে। No, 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 no. I have to go to FBI right now. This is unacceptable.
কেন ওই মাসুম ভাই দৌড়ানি খেয়ে আওয়ামী লীগ পলাইছে।
হাসিনা না আমারে অত বড় স্পর্ধা। এ আনে, ডাকি আনে। এদেশকে terrorist চলে গেছে।
Who who কেডা গেছে?
ওই একটা টেররিস্ট।
ধর ধর শালারে।
No, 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 no. I have to report to the police. I need to go to the FBI. This is our country. কোন টেররিস্টের কোনো স্থান নাই।
Yes, yes, yes.
How dare he!
তো মাসুম ভাই পুলিশ ডাকতে চায়, মাসুম ভাইয়ের পুলিশের কথা শুনে এরা পালাইছে।
আমি দেশে গেছিলাম, এক নজর আওয়ামী লীগের মানুষের ব্যক্ত করেছি। আমার বাড়িতে নামিয়ে মামলাকে মুক্তি দিয়ে দিচ্ছি। আর এখানে এসেছি, আমি কোনো কিছু বলি নাই।
এখানে কিসের বিএনপি আওয়ামী লীগ?
চিন্তা করছেন আপনি কত বড় দুঃসাহস?
এটা কিসের বিএনপি আওয়ামী লীগ? লিবারেল তাহলে রিপাবলিকান।
স্যার, এখানে এই এদিকে এদিকে। আমি ইমরান মাসুম বেটা। তুই চিনস আমি কে? চিনস তুই আমারে কে? তুই আমার চিনস না। তুই আমার মতো ব্যক্তির What the son of bitch!
এই মাসুম ভাই দৌড়ানি খেয়ে আওয়ামী লীগ সব পালাইছে।
How dare you! This is our
তো এই হচ্ছে গিয়ে ঘটনা। আবার মাসুম ভাই পরে পুলিশও এনেছিল। দেখি আমি ওই যে এই পুলিশ আনার কোনো ভিডিও আছে কিনা দেখি না, এটা তো এটা না, দেখি আমি উনি পুলিশ নিয়ে আসছিল আবার।
আচ্ছা, এটা তো ওই পুরানটাই। আচ্ছা। দেখি নতুন আরেকটা ভিডিও পাই কিনা। এটা হচ্ছে আপনার এই আওয়ামী লীগ বিএনপি মুখামুখি, মানে চরম অবস্থা। এই আওয়ামী লীগ বিএনপি মুখোমুখি, কেউ কাউকে ছাড় দিতে রাজি না। ওই নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসে কাবাব কিং এর সামনে। এই যে এই পাশ থেকে বলে ভুয়া, ওই পাশ থেকে বলে শেখ হাসিনা। এ বলে আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান। আর ওই পাশ থেকে বলতেছে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। দেখেন কি চরম অবস্থা, উত্তেজনা। দেশের ঝগড়া বিদেশে এখন। কিছু লোক চেষ্টা করতে আছে আরকি মারামারি থামানোর জন্য। মানে যেকোনো উত্তেজনা হতে পারে আরকি। যেকোনো সময়ে পরিস্থিতি খারাপ হয়ে যেতে পারে। আবার একজন বলতেছে যে পুলিশ আইবো মামলা-টামলা দিব। দরকার নাই।
এই বিএনপি বলতেছে গো ব্যাক, গো ব্যাক। ও না, আওয়ামী লীগ বলতেছে গো ব্যাক, গো ব্যাক। অবস্থা তো আসলেই খারাপ দেখা যাচ্ছে। মানে খুবই খারাপ অবস্থা। <chuckles> মারামারি তো মনে হয় বেঁধে যাবে। এবার তো বোধহয় গন্ডগোল আসলেই বেঁধে যাবে। চরম উত্তেজনা আওয়ামী লীগ বিএনপি। আওয়ামী লীগ তো মনে করেন যে দেশে তারা পলাতক আছে আরকি। দেশে সাহস পায় না। এখন বিদেশের মাটিতে একটু একটু জোর দেখায় আরকি। কিন্তু পারবে না। এখানে প্রচুর জামাত এক হয়ে এখন মুখোমুখি। ওই দেখেন তারা কথাবার্তা বলতেছে। কিন্তু ওই আইনের ভয়ে হয়তো কেউ কারো গায়ে হাত তুলে না। কারণ বিদেশে তো আইন করা। কিন্তু ওই যে ওই মুখ দিয়ে আরকি কথাবার্তা বলতেছে যা বলার। এই যে জিয়ার সৈনিক এক হও লড়াই করো। বিএনপি আবার উত্তেজনা।
মারমুরে বুয়া নেই।
একজনে বলে মারমুরে পোয়ায় নেই মারমু। ও মনে সিলেটিয়া। আবার এটা কি পুরুষ না মহিলা? ও না, পুরুষই তো দেখা যায়।
কেন আসতে পারবে না? ওরা আসবে কেন?
দর্শক, কঠিন উত্তেজক পরিস্থিতি নিউইর্য়কে। ধর ধর বলতেছে, মারামারি কি বেজে যাবে নাকি? অবস্থা তো ভালো মনে হচ্ছে না। যাই হোক, আমরা দেখি আমরা আর কোনো ফুটেজ পাই কিনা এখানে। এম রহমান মাসুম সত্যি পুলিশ নিয়ে এসেছেন।
This guy. This guy. This guy. He tell me he's gonna kill me. Oh, go Masu. This guy. He come from New Jersey, he wanna kill me. This guy. This guy.
এই যে আওয়ামী লীগের এক লোক, এই যে আকাশি রঙের জামা পরা, সে বলতেছে যে মাসুম তারে মারবো।
This guy. This guy. He tell me he's gonna kill me. Oh, go Masu. This guy.
ওই আওয়ামী লীগের
He come from New Jersey, he wanna kill me. This guy come from New Jersey, he wanna kill me.
Masum ভাই গাড়ির ভিতরে।
This guy. This guy. This guy.
ওই মাসুম ভাইরে দেখে দেখে বলে রাজাকারের ঠাঁই নেই, মনে করছে মাসুম ভাই ভয় পাইবো সব আওয়ামী লীগের।
I call Look, I call police. I call police.
Masum ভাই বলতেছে যে পুলিশ কল করছি আমি, আর তোরা আমারে বলস রাজাকার।
I call police. I say call police.
এই যে আওয়ামী লীগের এগুলা ওই একা পাইয়া মানে মাসুম ভাইয়ের এদিকে যায়, তো মাসুম কেয়ার করে নাকি? ওই যে মাসুমই দাঁড়ায় রয়েছে এখানে।
এই যুক্তরাষ্ট্রে মাসুম ভাইয়ের মতো একটা বাঘের বাচ্চা থাকলে আর ওগুলি কিছুই করতে পারবে না। দেখেন মহিলা পুলিশ কেমন চিৎকার দিতেছে। মাসুম ভাইরে বলতেছে রাজাকার। মানে এরা হচ্ছে ১০০ আওয়ামী লীগ আর মাসুম ভাই একা। মাসুম ভাইরে বলতেছে ভুয়া, রাজাকার ইত্যাদি।
So this is the appointment I have. And I'm meeting him right now. So I was talking to the journalist. As soon as he saw me, he's calling his people, come here, hey, he's coming, he's coming, he's coming over there. I found him over there. So let's attack him. I know that this situation.
বন্ধ করার জন্য আমরা সব বলতে বলতে আমরা চাই এখানে কোনো অসংগত না হয়, আমরা কোনো বিশৃঙ্খলা করতে চাই না।
হ্যাঁ, বলেন, বলেন, আপনি বলতে থাকেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল কখনো বিশৃঙ্খলা করে না, আমরা বিশৃঙ্খলা বিশ্বাসী না। আমরা চাই সুস্থ ধারা রাজনীতি ইতিহাস হোক।
বাংলাদেশ, আওয়ামী লীগ মুক্ত যুক্তরাষ্ট্র, আওয়ামী লীগ মুক্ত যুক্তরাষ্ট্র ইনশাআল্লাহ।
এখন আবার আওয়ামী লীগ স্লোগান দেয়, পালাইছে রে পালাইছে, পালাইছে রে পালাইছে। আপনি দেখেন আওয়ামী লীগের প্রায় ১-১৫০ হবে আর সেখানে মাসুম ভাই একা। আর ওই আকাশি রঙের একটা লোকটাকে দেখেন না, ওই যে আকাশি রঙের লোকটা ওই যে পিছনে পিছনে, ওইটা হচ্ছে গিয়া মেইন ক্রিমিনাল।
এই মুহূর্তে জ্যাকসন হাইট নিউ ইয়র্কে একজন ব্লকারকে দেখলাম যে আওয়ামী লীগের লোকেরা দাওয়া দিচ্ছে। কেন দিচ্ছে বা ওই ব্লকারের নাম কি বলতে পারবেন?
আসলে এখানে ব্যাপারটা দাওয়ার নয়, ব্যাপারটা হচ্ছে এখানে একজন ইউটিউবার ছিলেন, তিনি এম রহমান নামে বিভিন্ন সময় ইউটিউবিং করে থাকেন, বিভিন্ন রিপোর্ট প্রকাশ করে থাকেন, যেগুলো অনেক গাল গল্পে ভরা থাকে। সেই জায়গায় এখানে উনি প্রায়শই মিথ্যাচার করে মানুষ।
এই হচ্ছে আওয়ামী লীগের দালাল। সুতরাং আমরা দালালের কথা শুনবো না। তো দালালের কথা আমরা না শুনি। আমরা এখানে সাংবাদিক ইলিয়াস তিনিও মাঠে আছেন। আমরা কি একটু তাকে দেখতে পারি? হ্যাঁ, দাঁড়ান। এই দেখেন সাংবাদিক ইলিয়াস তিনিও মাঠে আছেন।
এই যে সাংবাদিক ইলিয়াস, তিনিও নেমে পড়েছেন তার লোকজনকে নিয়ে।
এটা ছবি নাই যে।
যেকোনো পরিস্থিতি তিনি ঠেকাবেন।
কিছু বলেন, গালি ছাড়া।
আমরা সাংবাদিক ইলিয়াসকে দেখতে পাচ্ছি।
খাবারটা ভালো হয়েছিল আজকে, ভালো হয়েছে। আর খাবার খাবারটা ভালো না খাওয়ায় যদি কয় যে খাবারটা ভালো হয়েছে, জিনিসটা কেমন না?
ওনারা খাবার-টাবার খেয়ে বাইরে আছেন মোটামুটি। সাংবাদিক ইলিয়াস বসে আছেন।
ঠিক আছে, ওই শিখাইছে আমারে, আমি জানতাম না। এটা ছবি নাই যে। কিছু বলেন, গালি ছাড়া। খাবারটা ভালো হয়েছিল আজকে, ভালো হয়েছে। আর খাবার।
আমরা সাংবাদিক ইলিয়াসকে দেখলাম এবং এম রহমান মাসুমের সঙ্গে আপনারা অবশ্যই দেখেছেন যে তিনি একা এবং তার চারদিকে হাজার হাজার আওয়ামী লীগের নেতাকর্মী। কিন্তু তারপরও তিনি যেই এই দেখেন
রাজাকার,
মাসুম কথা বলতেছেন পুলিশের সঙ্গে।
রাজাকার, রাজাকার।
এই মাসুম ভাইকে রাজাকার বলতেছে, ভুয়া বলতেছে, টেরোরিস্ট বলতেছে এসব আওয়ামী লীগের লোকেরা। মানে এগুলো তো দেশে পারে না। এইজন্য বিদেশের মাটিতে একটু ইয়ে করে আরকি। তো যাই হোক, আপনারা দেখলেন যে মাসুম ভাইকে একা পেয়ে আরকি ওরা একটু ইয়ে করে। তবে মাসুম ভাই দমবার পাত্র না। তিনি একাই, তিনি ভয় পাননি। তিনি ভয় পাননি। তিনি তার মতো কাজকর্ম চালিয়ে গিয়েছেন।
No, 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 no. I have to go to the FBI right now. This is unacceptable. এটা ঠিক আছে। খেয়েছিল না আমারে। তার অত বড় স্পর্ধা। এ আনে, ডাকিয়ে আনে। এদেশে টেরোরিস্ট চলে গেছে।
Who কেডা করছে?
ওই একটা টেরোরিস্ট।
ধর ধর শালারে।
No, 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 no. I have to report to the police. I need to go to the FBI. This is our country. কোন টেরোরিস্টের কোনো স্থান নাই।
Yes, yes, yes.
How dare you? এখানে আমি দেশে গেছিলাম, একটা করে আওয়ামী লীগের মানুষের রেস্ট করেছি, আমার বাড়িতে নামিয়ে মামলাকে মুক্তি দিয়ে দিচ্ছি। আর এখানে এসেছি, আমি কোনো কিছু বলি নাই।
এখানে কিসের বিএনপি আওয়ামী লীগ?
চিন্তা করছেন আপনার কত বড় দুঃসাহসটা?
হ্যাঁ, এটা কিসের বিএনপি আওয়ামী লীগ? লিবারেল তাহলে রিপাবলিকান।
এই এদিকে এদিকে আমি ইমরান মাসুম বেটা, তুই চিনস না আমাকে? চিনস তুই আমাকে? তুই আমার চিনস না? তুই আমার মতো ব্যক্তির এটা করতে তোর স্পর্ধা, son of bitch! How dare you! This is our
তো এই হচ্ছে কি অবস্থা। এখন আশা করি এই নিউইর্য়কে আওয়ামী লীগ, বিএনপি, এনসিপি এরা আশা করি শান্তি মতো থাকবে আসলে। এই দেশের এইসব বিদেশে নিয়ে এর আগে আমরা দেখেছি যে হাসিনা আসলেও বিএনপি, বাট বিএনপি এরকম অ্যাগ্রেসিভ কখনোই ছিল না। আওয়ামী লীগটা বেশি অ্যাগ্রেসিভ। মানে এদের কথা আর কি বলবো। আমি ভিডিও শেষ করব। আমি দেখাবো আপডেট আপনাদেরকে, দেখি আজকে সারাদিনে কি ঘটে। এগুলো আবার ওই সন্ধ্যার পরে আমি লাইভে আসবো, এসে বলবো। একটা লোকের ছবি দেখে শেষ করতেছি। এই ভাইটাকে বলেন তো দেখি। আমাদের এই ভাইটা, এই যে মাথায় আমার মতো চুল নাই, তারপরে সাদা দাড়ি টাড়ি এইসব। এই ভাইটা হচ্ছে মানে ভারতের স্ত্রী। এই ভাইটা হচ্ছে সেই ভাইটা। <laughs> দেখেন আপনারা, মানে ক্ষমতা না থাকলে কি হয়? ক্ষমতা থাকা অবস্থায় আলগা আলগা চুলমুল লাগাইয়া মনে করেন যে একদম মাঞ্জা মাঞ্জা মাইরা বলে ভারতের উন্নয়ন আমাদের উন্নয়ন, তারপরে ভারতের ভালো আমাদের ভালো। আমি বলে এসেছি, ভারতকে বলে এসেছি যে হাসিনাকে টিকিয়ে রাখতে। ভারতের সঙ্গে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক। সেই আলগা মোমেন ক্ষমতাও গেছে, ওর পর চুলাও গেছে। এখন দেখেন পরচুলা মরচুলা নাই। আবার ওই ইয়া রাখছে, ওই যে হাসির কারণে আর কথা বলতে পারতেছি না। আপনারা ভালো থাকবেন। যারা যারা এই ভিডিও এতক্ষণ দেখেছেন বা পরবর্তীতে দেখবেন, সবাইকে এই আলগা মোমেনের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।